আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যারা সালাম দিয়েছে সবাইকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। এখানে মাজহারুল ইসলাম বলছে যে ক্লাস কয়টা থেকে শুরু হয়। আমি বারবার বলছি তোমাদেরকে ক্লাস কয়টা থেকে শুরু হয় এটার অ্যানাউন্সমেন্ট গ্রুপে দেওয়া আছে। কেন তোমরা বোঝো না একটা কথা যে ক্লাস কয়টা থেকে শুরু হয় সেটা গ্রুপে লেখা আছে। তোমরা গ্রুপে থেকে লাভ কি যদি হচ্ছে গ্রুপের ইনফরমেশনগুলো হচ্ছে টাইম টু টাইম খোঁজ খবর রাখতে না পারো, এবং এক কথা বারবার জিজ্ঞেস করার তো কোনো প্রয়োজন নাই। মিতুরানী সরকার বলছে যে হচ্ছে আমি গ্রুপে পোস্ট সাবমিট করতে পারি না। গ্রুপে পোস্ট সাবমিট করার হচ্ছে খুব সহজ উপায়, এটা হচ্ছে কোনো কিছুই না গ্রুপে পোস্ট সাবমিট করা। যে ফেসবুক হালকা টুকটাক চালাতে পারে সে এটা পারবে। গ্রুপে ঢুকলে গ্রুপে হচ্ছে রাইট সামথিং নামে একটা অংশ আছে, এখানে চাইলে নিজের নাম রোল লেখা যায়। লেখার পরে এখানে হচ্ছে এই যে পিকচার একটা অপশন আছে, এই যে বাম পাশে সবুজ অংশটা, এই সবুজ অংশটা দিলে হচ্ছে কিছু পিকচার এখানে সিলেক্ট করা যায়, যেই পিকচারগুলো আমরা করলাম। তারপর নেক্সট দিয়ে হচ্ছে পোস্ট করে দিলেই পোস্ট হয়ে যাবে। গ্রুপে পোস্ট করাটা হচ্ছে সবচেয়ে সহজ একটা ব্যাপার। রাইট সামথিং এ ক্লিক করলে কিছু টুকটাক লিখতে চাইলে লেখা যায়। তারপরে হচ্ছে পিকচার সবুজ একটা অংশ আছে, এটা পিকচার অংশ, এটাতে ক্লিক করলে হচ্ছে পিকচারে চলে যাবে ডাইরেক্ট গ্যালারিতে। তো এখান থেকে কিছু চাইলে পিকচার আমরা সিলেক্ট করতে পারি। তারপরে নেক্সটে ক্লিক করলে সেটা হচ্ছে চলে আসবে এখানে। তারপরে হচ্ছে পোস্টে চাপ দিলেই এটা পোস্ট হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছো, না বোঝার কিছু নাই।
আচ্ছা, মনোযোগ দিয়ে সবাই লক্ষ্য করবেন। আর সবার কাছে আমার অনুরোধ রইল যে পড়াটা মনোযোগ দিয়ে খেয়াল করবেন, কারণ আমরা উদ্ভিদ টিস্যু শেষ করে অলরেডি প্রাণী টিস্যুতে চলে এসেছি। তাহলে প্রাণী টিস্যু নিয়ে কথা বলতে চাই। তোমরা জানো যে গত ক্লাসে আমি আমাদের দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল উদ্ভিদ টিস্যু, এবং দ্বিতীয় অধ্যায়ের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রাণী টিস্যু, যেটা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি আজকে। প্রাণী টিস্যু নিয়ে কথা বলার আগে কিছু বেসিক কথা বলে নিতে হবে। বহুকোষী প্রাণী দেহে অনেক কোষ একত্রে কোনো বিশেষ কাজে নিয়োজিত আছে। অনেকগুলা কোষ মিলে বহুকোষী প্রাণী দেহে অনেকগুলা কোষ মিলে একত্রে কোনো বিশেষ কাজ করছে। যেমন অনেকগুলা কোষ মিলে চোখের দৃষ্টিশক্তি প্রদান করছে। চোখের মধ্যে অনেক ধরনের হাজারো ধরনের কোষ রয়েছে যেগুলো মিলে আমাদের কোনো কিছু দেখতে সাহায্য করছে। কানের মধ্যে অসংখ্য কোষ মিলে আমাদের শব্দ শুনতে সাহায্য করছে। ঠিক একই রকম ভাবে জিহ্বার মধ্যে অনেক কোষ মিলে স্বাদ নিতে সাহায্য করছে। জিহ্বার মধ্যে হচ্ছে মিষ্টি স্বাদ বোঝার কোষ আছে, জিহ্বার মধ্যে ঝাল স্বাদ বোঝার কোষ আছে, জিহ্বার মধ্যে টক বোঝার কোষ আছে, জিহ্বার মধ্যে লবণাক্ত কোষ বোঝার কোষ আছে। মানে আমাদের প্রত্যেকটা অংশে অনেক কোষ মিলে একটা কাজ করছে। যেমন চোখের মধ্যে অনেকগুলো কোষ মিলে দেখতে সাহায্য করছে, কানে অনেকগুলো কোষ মিলে শব্দ শুনতে সাহায্য করছে, নাকে অনেকগুলো কোষ মিলে ঘ্রাণ নিতে সাহায্য করছে, জিহ্বায় অনেকগুলো কোষ মিলে স্বাদ নিতে সাহায্য করছে। এবার মনোযোগ দিয়ে খেয়াল করবেন, প্রাণী টিস্যু নিয়ে কথা বলছিলাম। একই ভ্রূণীয় কোষ থেকে উৎপন্ন হয়ে প্রাণী টিস্যু কিভাবে তৈরি হয়? প্রাণীর টিস্যু বা হচ্ছে পুরো বডির যে সিস্টেম বা বডির যে তন্ত্র, বডির যে সিস্টেম বা তন্ত্র, অথবা টিস্যুগুলা কিভাবে তৈরি হয়। তোমরা জেনে থাকবা, এত বড় তুমি আজকে হয়েছো, অথচ তুমি মায়ের পেটে একটা জাইগোট অবস্থায়, ছোট্ট একটা মটরশুটির দানার মতো জাইগোট অবস্থায় তুমি ছিলা। মায়ের পেটে আমরা সবাই জাইগোট অবস্থায় ছিলাম, একটা মটরশুটির দানার জাইগোটের মতো। সেই একই ভ্রূণীয় কোষ থেকে আমাদের সবার আজকে উৎপত্তি, যে আমরা এত বড় হয়েছি আজকে। তাহলে একই ভ্রূণীয় কোষ থেকে উৎপন্ন এক বা একাধিক ধরনের কিছু কোষ, এক বা একাধিক ধরনের কিছু সংখ্যক কোষ। যেমন চোখের মধ্যে কি সব এক ধরনের কোষ আছে? না, চোখে বিভিন্ন ধরনের কোষ আছে। দিনের বেলা দেখার জন্য এক ধরনের কোষ, রাতের বেলা দেখার জন্য এক ধরনের কোষ, চোখের লেন্সকে টেনে পরিবর্তন করার জন্য এক ধরনের কোষ, চোখের লেন্সটা আরেক ধরনের কোষ, যেখানে বস্তুর ছবিটা হচ্ছে ছাপটা পড়ে সেটা আরেক ধরনের কোষ। তাহলে আমাদের একই ভ্রূণীয় কোষ থেকে এক বা একাধিক ধরনের কিছু কোষ একটা নির্দিষ্ট জায়গায় অবস্থান করে, একটা নির্দিষ্ট জায়গায় অবস্থান করে, নির্দিষ্ট স্থানে অবস্থান করে। চোখের কোষগুলা সব এই মাথার খুলির এই গর্তের মধ্যে অবস্থান করছে। আমাদের চোখের সবগুলা কোষ মাথার খুলির গর্তের মধ্যে অবস্থান করে। চোখের সবগুলা কোষ মাথার খুলির এই গর্তের মধ্যে অবস্থান করে। নাকি তোমার চোখের কোষ কিছু সামনে আছে, কিছু পেছনে আছে, কিছু হাতে আছে, কিছু পায়ে আছে, যে তুমি হাত দিলেও এভাবে দেখতে পাও, চোখ বন্ধ করে হাত দিলেও দেখতে পাও, পেছনে কিছু কোষ আছে যে পেছন দিয়েও দেখতে পাও, এরকম কিছু না। চোখের সবগুলা কোষ একটা নির্দিষ্ট ভাবে মাথার খুলির এই গর্তের মধ্যে চোখের কোষগুলো অবস্থান করছে। তাহলে চোখের খুলির কোষগুলা আমাদের মাথার নির্দিষ্ট একটা জায়গায় অবস্থান করছে এবং এভাবে নির্দিষ্ট একটা জায়গায় অবস্থান করে একটা নির্দিষ্ট কাজ করতে সাহায্য করছে। নির্দিষ্ট কাজটা হচ্ছে একটা নির্দিষ্ট কাজে নিয়োজিত, মানে দেখতে সাহায্য করছে। এভাবে আমি বলতে পারি যে এই কোষগুলো সমষ্টিগতভাবে টিস্যু তৈরি করেছে, এই কোষগুলো সমষ্টিগতভাবে টিস্যু তৈরি করেছে এবং পুরো বডির সিস্টেম বা তন্ত্রটা তৈরি করেছে। পুরো বডির সিস্টেমটা এভাবেই গঠিত হয়েছে। তাহলে আমরা সবাই একটা নির্দিষ্ট ভ্রূণীয় কোষ মায়ের দেহে থাকা সেই জাইগোট থেকে তৈরি হয়েছে। মায়ের পেটে থাকা একটা ক্ষুদ্র জাইগোট বা একই ভ্রূণীয় কোষ থেকে তৈরি হয়েছে। এক বা একাধিক ধরনের কিছু কোষ একটা জায়গায় থেকে একটা কাজ করছে। চোখে এক বা একাধিক ধরনের কোষ আছে, একটা নির্দিষ্ট জায়গা, ওই যে মাথার খুলির গর্তটা দেখালাম, সেখানে অবস্থান করে একটাই কাজ করছে, দেখতে সাহায্য করছে। এই জন্য এই কোষগুলোকে সমষ্টিগতভাবে টিস্যু বলে। টিস্যু বা তন্ত্র তৈরি করার এই সিস্টেমটা আমি তোমাকে উদ্ভিদ টিস্যু পড়ানোর প্রথম দিনও কিন্তু বলেছিলাম, তোমাদের মনে আছে কিনা? উদ্ভিদ টিস্যু পড়ানোর প্রথম দিন আমি তোমাকে বলেছিলাম যে তোমরা এতগুলা ছেলে মেয়ে মিলে আজকে একটা নির্দিষ্ট কাজ করছো, তোমরা এক একজন এক এক রকম দেখতে, এক একজনের এক এক স্বভাব, এক একজনের হচ্ছে এক এক আচরণ। তাহলে তোমরা এক এক। আসসালামু আলাইকুম, বলছি দ্রুত বলেন ক্লাসে আছে, বুঝি নাই, দ্রুত বলেন আমি ক্লাসে আছি। আমরা রাত 10:15টার পর ফোন দিবেন, রাত 10:15টার পর ফোন দিবেন।
তাহলে আমি তোমাদের উদ্ভিদ টিস্যু পড়ানোর সময় একটা উদাহরণ দিয়েছিলাম যে তোমরা এক একজন এক এক রকম, আবার কেউ কেউ একই রকম। তোমরা এক বা একাধিক ধরনের এক একজন কোষ সমষ্টিগতভাবে আজকে এই LiveClass এ একই জায়গায় একই LiveClass এ সবাই একই কাজ করছো, আজকে প্রাণী টিস্যু শিখছো। তাহলে তোমাদের এই দলটাকে আজকে বলা যাবে টিস্যু বা হচ্ছে একটা তন্ত্র। তাহলে আমি তোমাদেরকে বলতে চাই, তাহলে সবাই একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। আমি যেটা বলতে চাচ্ছিলাম, বহুকোষী প্রাণী দেহে আমরা প্রাণী টিস্যু নিয়ে কথা বলবো আজকে, তাই একটু বেসিক কথা বলে নিচ্ছি। বহুকোষী প্রাণী দেহে অনেক কোষ একটা বিশেষ কাজে নিয়োজিত। কিছু অনেকগুলা কোষ মিলে হচ্ছে আমাদের দেখতে সাহায্য করছে, অনেক কোষ মিলে শব্দ নিতে সাহায্য করছে, অনেক কোষ মিলে স্বাদ দিতে সাহায্য করছে, অনেক কোষ মিলে ঘ্রাণ নিতে সাহায্য করছে। এভাবে আমরা সবাই একটা ভ্রূণীয় কোষ মায়ের পেটে জাইগোট থেকে তৈরি হয়েছে। একই ভ্রূণীয় কোষ থেকে উৎপন্ন হয়ে এক বা একাধিক ধরনের কিছু কোষ, এক বা একাধিক ধরনের কিছু সংখ্যক কোষ একই ভ্রূণীয় কোষ থেকে উৎপন্ন হয়ে এক বা একাধিক ধরনের কিছু সংখ্যক কোষ জীবদেহের কোন নির্দিষ্ট স্থানে অবস্থান করে, জীবদেহের একটা নির্দিষ্ট জায়গায় অবস্থান করে সমষ্টিগতভাবে একই কাজ করছে। যেমন আমি তোমাকে একটা উদাহরণ দিলাম যে আমরা সবাই মায়ের পেটে জাইগোট থেকে তৈরি হয়েছে, একই ভ্রূণীয় কোষ থেকে তৈরি হয়েছে। এক বা একাধিক ধরনের কিছু কোষ মিলে একটা নির্দিষ্ট জায়গায় থেকে একটা কাজ করবে। এক বা একাধিক ধরনের কোষ, যেমন চোখে এক বা একাধিক ধরনের কোষ রয়েছে, নির্দিষ্ট জায়গায় মাথার খুলির সেই গর্তে অবস্থান করে একটা নির্দিষ্ট কাজ করছে সমষ্টিগতভাবে। কি কাজ করছে? আমাদের সবাইকে দেখতে সাহায্য করছে। এভাবে এই কোষগুলোকে সমষ্টিগতভাবে বলা হচ্ছে টিস্যু বা তন্ত্র। তাহলে টিস্যুতে যে কোষগুলো থাকে তাদের ক্ষেত্রে বেসিক একটা কথা মনে রাখবে, একটা টিস্যুর যে কোষগুলো থাকে তাদের উৎপত্তি একই জায়গা থেকে, তাদের গঠন একই রকম অলমোস্ট, তাদের কাজটাও একই রকম। তাহলে একটা টিস্যুর মধ্যে যে কোষগুলো থাকে তাদের উৎপত্তিগুলো একই ধরনের, গঠনটা একই ধরনের, কাজও একই রকম। টিস্যু নিয়ে আমরা জীববিজ্ঞানের যে শাখায় পড়াশোনা করব সেটাকে বলা হয় টিস্যু তত্ত্ব বা হিস্টোলজি। টিস্যু নিয়ে বিজ্ঞানের, জীববিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় তাকে বলা হয় টিস্যু তত্ত্ব বা হিস্টোলজি। তাহলে কোষ আর টিস্যুর মধ্যে পার্থক্যটা তুমি বোঝো না। অনেকগুলা কোষ মিলে টিস্যু তৈরি হয়। টিস্যু গঠন করার একক হচ্ছে কোষ, আর অনেকগুলা কোষ মিলে যা হইলো সেটাই টিস্যু। কোষের গুচ্ছটাকে বলে টিস্যু, আর টিস্যুর এক একটা ছোট ছোট একককে বলা হচ্ছে কোষ। তাহলে যেটা বলছিলাম, কোষ আর টিস্যুর মধ্যে পার্থক্যটা একদম ইজি। কোষ হচ্ছে টিস্যুর গঠন আর কার্যকরী একক। টিস্যু গঠন করার জন্য অনেকগুলো কোষ লাগে, তাহলে কোষ হচ্ছে টিস্যুর গঠন ও কাজ করার একক। যেমন রক্ত হচ্ছে একটা টিস্যু। আবারও বলি, রক্ত হচ্ছে একটা টিস্যু, রক্ত হচ্ছে একটা টিস্যু। রক্তের মধ্যে অনেক কোষ রয়েছে, যেমন লোহিত রক্তকণিকার নাম তোমরা শুনেছো, শ্বেত রক্তকণিকার নাম শুনেছো, অনুচক্রিকার নাম শুনেছো। লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, বিভিন্ন ধরনের এরকম রক্তকোষ, বিভিন্ন ধরনের এরকম রক্তকোষ মিলে রক্ত নামক একটা টিস্যু তৈরি করেছে। রক্ত যেহেতু লিকুইড, এটাকে বলা হয় তরল যোজক টিস্যু। রক্ত লিকুইড বলে এটাকে বলা হয় তরল যোজক টিস্যু। তাহলে অনেকগুলা রক্ত কোষ মিলে তরল যোজক টিস্যু বা রক্ত তৈরি করেছে। তাহলে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, এগুলো এক একটা কোষ, এগুলো সবগুলো একত্রে মিলে রক্ত নামক একটা তরল যোজক টিস্যু তৈরি করেছে। রক্ত হচ্ছে একটা টিস্যু, যেটাকে আমরা তরল যোজক টিস্যু বলি। এই তরল যোজক টিস্যু রক্তটা তৈরি হয়েছে অনেকগুলো রক্তকোষ নিয়ে, যেমন লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, এবং এই ধরনের রক্তকোষগুলো মিলে রক্ত নামক টিস্যু তৈরি করেছে। তাহলে টিস্যু গঠন করার জন্য অনেকগুলো কোষ লাগে। এই তরল যোজক টিস্যু আমাদের দেহের জন্য খুবই দরকারি একটা অংশ। রক্ত ছাড়া আমাদের দেহের চলা খুব কঠিন হয়ে যায়, কারণ রক্ত দেহের বিভিন্ন প্রয়োজনীয় কাজে অংশগ্রহণ করে। রক্ত তোমার কি করে না তুমি সব জানো। রক্ত লোহিত রক্তকণিকা অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে, আমাদের রোগ প্রতিরোধ করে রক্ত, কোনো জায়গায় কেটে গেলে জমাট বাঁধতে সাহায্য করে রক্ত। রক্ত দেহের বিভিন্ন প্রয়োজনীয় কাজে অংশ নেয়। তাহলে আমি এখানে যে বিষয়টা আলোচনা করলাম, এই বিষয়টার মধ্যে বেসিক কথা হলো প্রাণী টিস্যুর বেসিক নিয়ে আমরা কথা বলা শুরু করলাম। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাতে পারো, না থাকলে আমি নেক্সট টপিকসে চলে যাবো ইনশাআল্লাহ। মাসফিয়া করিম মোহনী বলেছে যে রক্ত লাল হয় হিমোগ্লোবিনের কারণে। হিমোগ্লোবিন কেন লাল হয়? হিমোগ্লোবিন লাল হয় লৌহ মানে আয়রন আর এক ধরনের প্রোটিন গ্লোবিউলিন, এই দুইটার মিশ্রণের ফলে হিমোগ্লোবিনটা লাল হয়। আয়রন আর হচ্ছে গ্লোবিন প্রোটিন, এই দুইটা যোগ হওয়ার ফলে লাল রং সৃষ্টি হয়। আয়রন প্লাস গ্লোবিন এই দুইটা মিলিত হয়ে লাল রঙের এই হিমোগ্লোবিন নামক যৌগটা তৈরি হয়। রুবাইদা আফজা থেকে প্রশ্ন এসেছে, যারা অন্ধ অথবা কানে শুনতে পায় না, শারীরিক প্রতিবন্ধী, তাদের কি কোনো ধরনের কোষ বা টিস্যু নেই? অবশ্যই কোষ বা টিস্যু আছে। অন্ধ, চোখে দেখছে না, এর মানে কি সে খাবার খেতে পারে না? যে কানে শুনতে পারছে না সে কি ঘ্রাণ নিতে পারে না? তার কানের টিস্যুটা, যে কানে শুনতে পারে না তার কানের টিস্যুগুলো সঠিকভাবে গঠিত হতে পারে নাই, যে চোখে দেখতে পারে না তার চোখের কোষগুলো সঠিকভাবে গঠিত হতে পারে নাই, বাকিগুলো ঠিকঠাক আছে। মাসফিয়া করিম মোহনী, রুবাইদা আফজা, তোমরা জানাবো আমাকে বুঝতে পেরেছো কিনা। মোহাম্মদ মিজান বলছে যে অন্ধ ব্যক্তির চোখের কোষ যদি কাজ করে তাহলে ওরা দেখতে পায় না কেন? অন্ধ ব্যক্তির চোখের কোষ কাজ করে এটা তোমাকে কে বললো? অন্ধ ব্যক্তির চোখের কোষগুলো সঠিকভাবে টিস্যু বানাতে পারে নাই বলেই তো সে দেখতে পাচ্ছে না। এখানে সুবাতারুন মাভা বলছে প্রাণী টিস্যু কাকে বলে, এই প্রশ্ন আসলে কি লিখবো? প্রাণী টিস্যু কাকে বলে এটা আসলে তুমি এই লাইনটা সাজাবা, প্রাণী টিস্যু এখান থেকে এ পর্যন্ত। কারণ টিস্যুর সঙ্গে আগেই দিয়েছিলাম, আমি টিস্যুর সঙ্গে আগেই দিয়েছিলাম, উদ্ভিদ টিস্যু পড়ানোর সময় টিস্যুর সংজ্ঞা দিয়েছিলাম। এক বা একাধিক ধরনের অনেকগুলো কোষ একত্রে মিলিত হয়ে একটা নির্দিষ্ট জায়গায় থেকে একটা নির্দিষ্ট কাজ করলে তখন সেই কোষগুচ্ছগুলোকে টিস্যু বলে। তোমরা উদ্ভিদ টিস্যু আগে দেখবা টিস্যুর সংজ্ঞা দিয়েছিলাম, আর এটা তুমি দিতে পারো প্রাণী টিস্যুর সংজ্ঞা। প্রাণী টিস্যুর সংজ্ঞাটা কি হলো তাহলে? একই ভ্রূণীয় কোষ থেকে উৎপন্ন হয়ে এক বা একাধিক ধরনের কিছু সংখ্যক কোষ জীবদেহের কোন নির্দিষ্ট স্থানে অবস্থান করে সমষ্টিগতভাবে যদি একটা নির্দিষ্ট কাজে নিয়োজিত থাকে তখন সেই কোষগুলোকে সমষ্টিগতভাবে প্রাণী টিস্যু বলে। সুবাদারণ বাবা বুঝতে পেরেছো কিনা আমাকে জানাও। মাসফিয়া করে মোহনী বলছে জিহ্বার মাঝে স্বাদকুড়ি থাকে কিনা? অবশ্যই জিহ্বার মধ্যে স্বাদকুড়ি থাকে, আমি তো বললামই। জিহ্বার মধ্যে ঝাল, টক, মিষ্টি, লবণ এগুলা বোঝার জন্য বিভিন্ন ধরনের স্বাদ কুড়ি বা স্বাদ নেয়ার কোষ রয়েছে। মুজিবুর রহমান বলছে রক্ত তরল যোজক টিস্যু কেন? রক্ত লিকুইড তাই তরল যোজক টিস্যু। রক্ত যদি কঠিন হতো তাহলে তাকে বলতাম হচ্ছে কঠিন যোজক টিস্যু। রক্ত যদি হচ্ছে কি বলে এটা বায়বীয় হতো বলতাম বায়বীয় যোজক টিস্যু। রক্ত লিকুইড তাই তরল যোজক টিস্যু। এখন তুমি বলছো যোজক টিস্যু কেন? যোজক টিস্যু কেন সেটা তো তোমাকে এখনো পড়াইনি আমি। যোজক টিস্যু পড়ানোর সময় যোজক টিস্যু বুঝবা। তরল কেন সেটা তো একটা বাচ্চা ছেলেও বুঝবে যে এটা হচ্ছে লিকুইড তাই হচ্ছে তরল বলা হচ্ছে। রক্ত তো লিকুইড, তুমি দেখো না রক্ত কোনোদিন? যারা প্রশ্ন করেছো তারা জানাও যে তোমাদের ক্লিয়ার হয়েছে কিনা, তাহলে আমি নেক্সট অংশে চলে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রুবাইদা আফজা থেকে বলছে যখন কেউ কোমাতে চলে যায়, কোমা মানে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে এরকম বা হচ্ছে সেন্সলেস হয়ে গেছে, তখন তার কোষ বা টিস্যু কি হয়? কোষ টিস্যু যা ছিল তাই আছে। তোমার দেহের সবগুলো টিস্যুর একটা ম্যানেজার আছে না? তুমি দেখতে পাচ্ছ, তুমি শব্দ শুনতে পাচ্ছ, তুমি কথা বলতে পারছো, এই সবগুলো ম্যানেজ করছে কে? এই সবগুলো ম্যানেজ করছে কে? আমি হাত নাড়াচ্ছি, দেখতে পাচ্ছি, কথা বলছি, কান দিয়ে শব্দ শুনতে পাচ্ছি, সবকিছু ম্যানেজার কে? এগুলার ম্যানেজার কে? এগুলার ম্যানেজার হচ্ছে ব্রেন। ব্রেন এগুলো সবগুলোকে ম্যানেজ করছে। সেই ব্রেনটার মধ্যে কোনো একটা ডিস্টারবেন্সের কারণে ব্রেনটা এখন আর সংকেত দিতে পারছে না, তাই কোষ টিস্যু যা ছিল তাই আছে কিন্তু সংকেত নাই, তাই হচ্ছে স্টপ, চুপ করে বসে আছে। আজকে শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী, রেলমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী সবাই কিছু বলতে পারছে না, কারণ শেখ হাসিনা সংকেত দিচ্ছে না। শিক্ষামন্ত্রীকে বলছে কবে স্কুল খুলবে, কয় আমি কইতে পারবো কেন, আমি তো বলতে পারি না, আমাকে প্রধানমন্ত্রী এখনো খোলার অনুমতি দেয় নাই। স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে বলছে যে আরো লকডাউন থাকুক। সাংবাদিকরা প্রশ্ন করছে লকডাউন তুলে দিবেন কবে, বলে আমি জানি না, প্রধানমন্ত্রী আমাকে এখনো কিছু বলে নাই। অর্থমন্ত্রীকে বলছে বাজেট হচ্ছে কত হবে, বলে জানি না, প্রধানমন্ত্রী এখনো সাইন করে নাই। তাহলে ম্যানেজার যদি সংকেত না দেয় তাহলে কিছু হবে? আমার দেহের মধ্যে ম্যানেজারকে, ম্যানেজার হচ্ছে ব্রেন, ব্রেনটা হচ্ছে কিছু ডিস্টারবেন্সের কারণে কোন জায়গায় সংকেত দিতে পারছে না, তাই হচ্ছে উদ্দীপনাগুলো আসছে না, তাই হচ্ছে কেউ দেখতে পাচ্ছে না, কথা বলতে পারছে না, অজ্ঞান হয়ে গেছে। রুবাইদা আফজা, তোমার কোশ্চেনের অ্যান্সার তুমি পেলে আমাকে জানাবা। ইসমতারা রুমি বলছে ব্রেনে কি কোনো টিস্যু থাকে না কিনা? ব্রেনে টিস্যু থাকবে না কিনা? থাকবে না কেন? ব্রেনে থাকে স্নায়ু টিস্যু, ব্রেনে টিস্যু থাকবে না কেন?
তোমাদের লেখা শেষ হলে আমাকে কমেন্টস করে জানাও, তাহলে বলা শুরু করবে ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা বোর্ডেও কয়েকবার এসেছে, যে প্রশ্নটা হচ্ছে প্রাণীদেহে যে বিভিন্ন প্রকার কোষ আছে তাদের কাজ বা গুরুত্ব ব্যাখ্যা করো। প্রাণীদেহে বিভিন্ন ধরনের কোষ আছে যাদের কাজ বা গুরুত্ব ব্যাখ্যা করো। 11টা গুরুত্ব আমরা লিখবো, 10টা লিখেছি, আরেকটা লেখা বাকি আছে। তাহলে মানব দেহের বিভিন্ন ধরনের কোষ এর কাজ বা গুরুত্ব। আমরা জানি মানব দেহে নানা ধরনের কোষ আছে যারা বিভিন্ন কাজে নিয়োজিত, বিভিন্ন কাজ করে যাচ্ছে সব সময়। তোমরা একটু আগে শুনেছ তরল যোজক টিস্যু, যেটা হচ্ছে রক্ত। তরল যোজক টিস্যু রক্ত দেহের বিভিন্ন অংশে বিভিন্ন শারীরবৃত্তীয় কাজ করে যাচ্ছে। তরল যোজক টিস্যুর রক্ত দেহে কত শারীরবৃত্তীয় কাজ করে সেটা 11 নম্বর পয়েন্ট দিয়ে আমি ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। মানবদের স্নায়ু সারা দেহে জালের মতো ছড়িয়ে আছে স্নায়ু কোষ। তোমার হাতের মধ্যে আলপিন দিয়ে গুঁতা দিলে তোমার সাথে সাথে বুঝে যাও কেন? কারণ ব্রেন থেকে পুরো জালের মতো এই স্নায়ু কোষ পুরো পা পর্যন্ত ছড়িয়ে আছে। দেহের কোনো অংশে টাচ করলে সাথে সাথে বুঝে যাচ্ছ তুমি কেন? কারণ তোমার স্নায়ু কোষগুলো সারা দেহে জালের মতো ছড়িয়ে আছে। স্নায়ু কোষগুলো যে কোনো অংশ থেকে উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে নিয়ে যায়, আর মস্তিষ্কের কোনো বার্তা শরীরের নির্দিষ্ট অংশে পৌঁছে দেওয়াই এর কাজ। একটা উদাহরণ দিলে বুঝতে পারবা। স্নায়ু কোষের কাজটা বুঝে নাও। স্নায়ু কোষ উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে নিয়ে যায়, উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে প্রেরণ করে, উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে প্রেরণ করে স্নায়ু কোষ, আর মস্তিষ্কের বার্তা শরীরের নির্দিষ্ট অংশে পৌঁছে দেয়। তোমার বন্ধুকে তুমি স্কুল খুলে যাওয়ার পরে বা ব্যাচ খুলে যাওয়ার পরে তোমার বন্ধুকে তুমি যে আলপিন দিয়ে একটা গুঁতা দিলা, আলপিন দিয়ে একটা গুঁতা দেওয়া, আলপিন দিয়ে গুঁতা দেওয়ার পরে বন্ধু তোমাকে জোরে একটা থাপ্পড় দিল। এখন আলপিন দিয়ে গুঁতা দেওয়ার পরে বন্ধু যে জোরে একটা থাপ্পড় দিল, এটার ব্যাখ্যা আমরা জানতে চাই। আলপিন দিয়ে গুঁতা দেওয়ার পরে তোমার বন্ধুরা তোমাকে জোরে একটা থাপ্পড় দিল, পাশের বন্ধুটা বলল আলপিন দিয়ে গুঁতা দেওয়ার ফলে তুমি কিভাবে বুঝলা তোমার হাতে তো আলপিন দিয়ে গুঁতা দিয়েছে? ও বলছে আমার সারা দেহে স্নায়ুকোষ জালের মতো ছড়িয়ে আছে, ও গুঁতা দেওয়ার সাথে সাথে এই উদ্দীপনা গ্রহণ করে সাথে সাথে আমার স্নায়ুকোষ মস্তিষ্কে নিয়ে এসেছে। তাহলে একটা বন্ধু আরেকটা বন্ধুকে আলপিন দিয়ে গুঁতা দিল, তারপরে বন্ধুটা তাকে থাপ্পড় দিল জোরে একটা। পাশের বন্ধু জিজ্ঞেস করছে যে তোমাকে আলপিন দিয়ে হাতে গুঁতা দিয়েছে, তুমি কিভাবে বুঝলা? ও বলছে আমার স্নায়ুকোষ সারা দেহে জালের মতো ছড়িয়ে আছে, আলপিন দিয়ে গুঁতা দেওয়ার সাথে সাথে উদ্দীপনা আমার মস্তিষ্কে নিয়ে এসেছে স্নায়ুকোষ। আরেক বন্ধু জিজ্ঞেস করছে তুমি ওকে থাপ্পড় দিলা কেন? ও তখন বলছে আমার মস্তিষ্ক আমার হাতের মধ্যে বার্তা পাঠিয়েছে যে তোমাকে আলপিন দিয়ে গুঁতা দিয়েছে, তুমি ওকে থাপ্পড় দাও। তাহলে মস্তিষ্কের বার্তা শরীরের নির্দিষ্ট জায়গা হাতে চলে এসেছে। কোন ছেলেরা মাঝে মধ্যে আলপিন দিয়ে গুঁতা দিলে তার বন্ধুকে লাথি দেয়, তাহলে ওর মস্তিষ্ক থেকে উদ্দীপনা চলে গেছে পায়ে। তুমি হচ্ছে থাপ্পড় দিলা তোমার বন্ধুকে, তোমার উদ্দীপনা এসেছে হাতে। আরেকটা ছেলে আলপিন দিয়ে গুঁতা দেওয়ার ফলে তার বন্ধুকে লাথি দিয়েছে, কারণ তার মস্তিষ্ক থেকে উদ্দীপনা গিয়েছে পায়ে, তোমার উদ্দীপনা আসে হাতে, আর তোমার বন্ধুর উদ্দীপনা যায় পায়ে। কি করবে এখন? মস্তিষ্ক কারো কারো ক্ষেত্রে উদ্দীপনা কোনো কোনো জায়গায় পাঠায়। যেই বন্ধু রাগ বেশি হয়তো তার মস্তিষ্ক উদ্দীপনা পায়ে পাঠিয়েছে যে পা দিয়ে লাথি দিয়ে জোরে ফেলে দে ওকে। আর যার রাগ একটু কম তার মস্তিষ্ক নির্দেশ হাতে পাঠিয়েছে, সে হচ্ছে হাত দিয়ে হচ্ছে তাকে মেরেছে। আর যার মস্তিষ্ক আরো হচ্ছে শান্তশিষ্ট, সে হয়তো নির্দেশ পাঠিয়েছে যে তোমার বন্ধু আলপিন দিয়ে গুঁতা দিয়েছে, তাকে মাফ করে দাও, মাফ করে দিলাম, মাফ করে দিলাম। তাহলে মস্তিষ্ক কেমন সংকেত দেয় সেই অনুযায়ী কাজ করছে। একজনের মস্তিষ্ক সংকেত দিয়েছে বন্ধুই তো আলপিন দিয়ে তো গুঁতা দিবেই, বন্ধুদের কাজই তো এটা, যাও মাফ করে দিলাম। আরেকজনের বন্ধু হচ্ছে ও সহ্য করতে পারে নাই, ওর উদ্দীপনা হাতে চলে এসেছে, ও থাপ্পড় দিয়ে বসেছে। আরেক বন্ধুর তো রাগ বেশি, ওর মস্তিষ্ক থেকে উদ্দীপনা পায়ে চলে এসেছে, পা দিয়ে লাথি দিয়ে দিয়েছে। তাহলে স্নায়ুকোষ সারা দেহে জালের মতো ছড়িয়ে থাকে। স্নায়ুকোষ যে কোনো অংশ থেকে উদ্দীপনা মস্তিষ্কে নিয়ে যায়। তোমার বন্ধু আলপিন দিয়ে হাতে আঘাত করুক, মস্তিষ্কে চলে আসবে, পায়ে আঘাত করুক, মস্তিষ্কে চলে আসবে। তুমি তোমার বন্ধুকে বলবা কোনো লাভ নাই, যেই জায়গায় গুঁতা দাও আমার স্নায়ুকোষ সারা দেহে জালের মতো ছড়িয়ে আছে, যে জায়গায় তুমি গুঁতা দাও আমার স্নায়ুকোষ দ্রুত সেই উদ্দীপনা মস্তিষ্কে নিয়ে চলে আসবে। এবং মস্তিষ্ক থেকে একটা বার্তা আসার পরে তুমি কাজ করতে পারবা। মস্তিষ্ক থেকে বার্তা যদি আসে বন্ধুকে মাফ করে দিতে, মাফ করে দিবা। মস্তিষ্ক থেকে যদি বার্তা আসে না বন্ধুকে আমি মারবই আজকে, তখন মারবা। আমার মস্তিষ্ক যদি বলে যে হচ্ছে বন্ধুকে হচ্ছে নিয়ে কি বলে এটা বুঝায় বলো যে হচ্ছে এভাবে তো আলপিন দিয়ে গুঁতা দেওয়া উচিত না, তখন তুমি বুঝিয়ে বলবা আলপিন দিয়ে গুঁতা দেওয়ার পরে যে বন্ধু আলপিন দিয়ে গুঁতা দেওয়া ভালো না, তুমি গুঁতা দিও না। মস্তিষ্ক যেমন বার্তা দেয় তুমি তেমন কাজ করবা। এবার মনোযোগ দিয়ে খেয়াল করবেন। 3 নাম্বার, চোখের স্নায়ুকোষ দেখতে সাহায্য করে, কানের স্নায়ুকোষ শব্দ শুনতে সাহায্য করে, এটা আমরা সবাই জানি। চোখের স্নায়ুকোষ কোনো কিছু দেখতে সাহায্য করছে, কানের স্নায়ুকোষ শব্দ শুনতে সাহায্য করছে, এটা আমরা সবাই জানি। মানুষের চোখের মতো এত উন্নত চোখ আল্লাহ আর কাউকে দেয়নি। তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আল্লাহ আশরাফুল মাখলুকাত বলেছে, সবচেয়ে শ্রেষ্ঠ জীব, তোমাকে দিয়েছে সবচেয়ে উন্নত চোখ। এই পৃথিবীর আর কোন জীবে এত উন্নত চোখ নাই। মানুষের চোখের মতো এত উন্নত ধরনের স্নায়ু কোষ বেশিরভাগ প্রাণীতেই থাকে না। এই জন্য তারা দৃশ্যমান বস্তুগুলোকে রঙিন দেখতে পায় না। তুমি যেমন কালারফুল সবকিছু দেখতে পাও, তোমার অন্য প্রাণীগুলো যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, বিড়াল, কুকুর, এরা এত কালারফুল জিনিস দেখতে পায় না। তাহলে তুমি দৃশ্যমান বস্তুগুলোকে তুমি রঙিন দেখো, কিন্তু অন্য কোনো প্রাণী দেখতে পায় না। যেমন তুমি নতুন নতুন কালারফুল ড্রেস পরলে, তুমি অনেক সুন্দর কালারফুল ড্রেস পরে তোমার বন্ধুর সামনে গেলে বন্ধু হচ্ছে হই করে একটা শব্দ চিৎকার করে ওঠে যে এত সুন্দর ড্রেস কোত্থেকে পেয়েছো, কবে কিনলা, এর মানে বন্ধু কালার বুঝতে পারছে। আর তুমি আজকে সাদা কালো ড্রেস পরে গরুর সামনে যেয়ে দাঁড়াও, গরু কিছু বলে না। তুমি একটা কালারফুল ড্রেস পরে গরুর সামনে যাও, গরু কিছু বলে না, কারণ গরু কালার বুঝতে পারে না। আসসালামু আলাইকুম, আমি ক্লাসে রাত 10:30। বারবার তো বের করি নাই, আজকে ঢুকছে আজকে বের করছি, কালকে ঢুকছে কালকে বের করি নাই, কালকে ঢুকাইছিলাম, তারপর হচ্ছে বলছে পেমেন্ট করেছে মা, অথচ আমার কাছে ইনফরমেশন নাই, তাই আমি বের করে দিই। এক এত গত মাসেরটা আপনি পেয়েছেন, আপনি এই মাসেরটা হচ্ছে বাইরের ছেলেকে দিবেন কেন? আমার নোটিশের মধ্যে লেখা আছে তো বাইরের ছেলেদের কাছে টাকা দেওয়া যাবে, স্যারকে টাকা দিতে। কে বলছে এই কথা? ওই ছেলেকে দিয়ে ধরেন। এখন আমার নোটিশের ইনফরমেশন গুরুত্বপূর্ণ আপনার কাছে না বাইরের ছেলের কথা ইম্পর্টেন্ট? না আমার নোটিশ আপনি পড়েন না, তাহলে আমাদের নোটিশগুলো পড়ে তারপরে হচ্ছে ক্লাস করবেন না। আমি হচ্ছে আমার কাছে হ্যাঁ আপনার অপরাধ কিছুই না, আপনার অপরাধ হচ্ছে আপনি হচ্ছে জিনিসগুলো আপ টু ডেট রাখতে পারেন। বাইরের ছেলেদের কাছে টাকা দিতে হবে না, এটা আমি বলেই দিয়েছি নোটিশ, আপনারা এগুলো খেয়াল রাখেন না। আর হচ্ছে এখন আমি তো পাইনি, সবারটা পেয়েছি, আপনারটা পেলাম না কেন? হয় ছেলে দেয় নাই অথবা হচ্ছে আপনি দেন নাই, দুজন একজন, আমি কাকে বিশ্বাস? বাইরের ছেলেরা হচ্ছে টাকা মেরে দিতে পারে, এখন আমি কি করবো? আমি তো এই জন্য ইনফরমেশন লিখে দিয়েছি নোটিশে, বাইরে টাকা দিবেন না। এখন আমি ক্লাসে আছি, আপনার সাথে কথা বলতে পারছি না, আপনি বিস্তারিত কথা বলতে চাইলে রাত 10:30। হ্যাঁ, যেটা বলছিলাম যে মানুষের চোখের মতো এত উন্নত চোখ কারো নাই। আল্লাহ হচ্ছে মানুষকে সবচেয়ে উন্নত চোখ দিয়েছে। দৃশ্যমান বস্তুগুলোকে রঙিন দেখতে পারে শুধু মানুষই, অন্য প্রাণীগুলা দেখা যায় যে এত সুন্দর কালার বুঝতে পারে না। যেমন গরু, ছাগল বা হচ্ছে কুকুর, বিড়াল, এরা হচ্ছে সাদা কালো দেখে সবকিছু, অত সুন্দর স্পষ্ট কালার বুঝতে পারে না। এবার আমাদের কাজকর্ম হাঁটা চলা, যেমন আমি হাত পা নাড়ছি, হাঁটছি, চলছি, বিভিন্ন ধরনের কাজ করছি আমি, এই কাজগুলো ব্যবহৃত হয় পেশি কোষ। আমাদের বিভিন্ন ধরনের কাজে ব্যবহৃত হয় পেশি কোষ, মাংসপেশি কোষ। আমাদের বিভিন্ন ধরনের কাজে ব্যবহৃত হয় পেশি কোষ। তাহলে আমাদের বিভিন্ন ধরনের কাজকর্ম, হাঁটা চলা, নড়াচড়ায় পেশি কোষ বা মাংসপেশির কোষগুলো ব্যবহৃত হচ্ছে। তুমি হেঁটে চলছো, তোমার মাংস বা পেশি তোমাকে নড়ে চড়ে তোমাকে চলতে সাহায্য করছে। আমাদের ত্বকের কোষগুলো দেহে আবরণ দেয়, আবরণ দেওয়া ছাড়া আরো বিভিন্ন কাজ করে। যেমন মাথার ত্বকের কোষ চুল গজাতে সাহায্য করে, আবার শরীরের ত্বকের কোষগুলো ঘাম নিঃসরণ করতে সাহায্য করে। তাহলে আমাদের ত্বকের কোষগুলো দেহের আবরণ দেয়, সেটাই না শুধু চুলের ত্বকের কোষগুলো চুল গজাতে সাহায্য করছে, মাথার ত্বকের কোষ, আবার বিভিন্ন দেহের শরীরের ত্বকের বিভিন্ন কোষ ঘাম নিঃসরণ করতে সাহায্য করে। আবার অস্থির কোষ বা হাড্ডির কোষ দেহে অস্থি কোমলাস্থি তৈরিতে সাহায্য করে। অস্থি মানে হচ্ছে সবচেয়ে শক্তগুলোকে অস্থি বলে। যেমন এগুলো হচ্ছে এক একটা হাড্ডি বা অস্থি, এগুলো খুবই শক্ত, হার্ড। আবার কানে যেটা আছে সেটা হচ্ছে নরম অস্থি, কানেরটা হচ্ছে নরম অস্থি, এটাকে বলে কোমল অস্থি। তাহলে অস্থির কোষগুলা অস্থি আর কোমলাস্থি তৈরি করে দেহকে দৃঢ়তা প্রদান করে। অস্থির কোষগুলো অস্থি আর কোমলাস্থি তৈরি করে দেহের দৃঢ়তা প্রদান করে। তাহলে আমাদের হাড্ডির যে কোষগুলো আছে সেটা খুবই শক্ত হয়, আর কিছু অস্থি আছে নরম, যেমন কানেরটা, এটাকে বলে কোমলাস্থি। তাহলে অস্থির কোষগুলো অস্থি আর কোমলাস্থি তৈরি করে দেহকে দৃঢ়তা, স্ট্রং স্ট্রেংথ দেয়। তুমি এত সুন্দরভাবে বসে ক্লাস করছো, তার কারণ হচ্ছে তোমার বডির দৃঢ়তা আছে। আমি দাঁড়িয়ে ক্লাস দিচ্ছি কারণ আমার বডির দৃঢ়তা আছে আজকে। তাহলে অস্থি কোমলাস্থি দেহকে দৃঢ়তা প্রদান করে। এভাবে আমাদের দেহের আকার, গঠন আর অস্থি বৃদ্ধিতে এই অস্থির কোষগুলো অবদান রাখে। তোমার দেহের আকার, তুমি লম্বা হবা না খাটো হবা, তোমার হাড্ডির কোষগুলো নির্ধারণ করছে। হাড্ডির কোষগুলা আল্লাহর নির্দেশে যতটুকু বড় হবে ততটুকুই হচ্ছে তোমার সাইজ হবে। দেহের আকার, গঠন এগুলোতে অস্থির কোষ অবদান রাখে। কতটুকু বড় হবা, কতটুকু ছোট হবা, তোমার দেহের প্রস্থ কতটুকু হবে, দৈর্ঘ্য কতটুকু হবে, সবকিছু অস্থির কোষ এখানে ভূমিকা রাখে। এই অংশে কারো কোনো প্রশ্ন আছে কিনা দ্রুত আমাকে কমেন্টস করে জানাও, না থাকলে আমি নেক্সট টপিকসে চলে যাব।
রূপম বণিক বলছে চোখের কোষ, কানের কোষ এগুলো কি স্নায়ু কোষ বলা যায় কিনা? অবশ্যই স্নায়ু কোষ। চোখের কোষ, কানের কোষ অবশ্যই স্নায়ু কোষ। এগুলো যেহেতু হচ্ছে কোনো সংবাদ নিয়ে যাচ্ছে, এগুলো স্নায়ু কোষ। লেখা শেষ হলে আমাকে জানাও, তাহলে বলা শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা মানবদেহের বিভিন্ন ধরনের কোষের কাজ বা গুরুত্ব নিয়ে আলোচনা করছিলাম, যেখানে 11টা পয়েন্ট দিব বলেছিলাম। 11 নম্বর পয়েন্টটা, তিন ধরনের রক্তকোষ মানব দেহে নির্দিষ্ট কাজ করে থাকে: লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। লোহিত রক্তকণিকা ফুসফুস থেকে অক্সিজেন গ্রহণ করে, লোহিত রক্তকণিকা অক্সিজেনকে ফুসফুস থেকে হৃৎপিণ্ডে নিয়ে যায়, হৃৎপিণ্ড থেকে ধমনী, ধমনী থেকে কৈশিক নালী, কৈশিক নালী থেকে কোষে নিয়ে যায়। ফুসফুসের মাধ্যমে শ্বাস নিলাম, এই যে শ্বাস নিলাম, অক্সিজেনটা লোহিত রক্তকণিকা ধরে, অক্সিজেনটাকে লোহিত রক্তকণিকা ধরে হৃৎপিণ্ডে নিয়ে যায়। হৃৎপিণ্ড থেকে ধমনীর মাধ্যমে, ধমনী মানে রক্তের নালী, এবং রক্তের সবচেয়ে চিকন নালীকে বলে কৈশিক নালী, যেটা কোষের মধ্যে ঢুকে যায়। তাহলে লোহিত রক্তকণিকা ফুসফুসের অক্সিজেন গ্রহণ করে হৃদযন্ত্রের সাহায্যে ধমনীর মাধ্যমে কৈশিক নালী হয়ে তারপরে দেহের কোষে প্রবেশ করে। তাহলে লোহিত রক্তকণিকা ফুসফুস থেকে কোষ পর্যন্ত অক্সিজেন নিয়ে যাচ্ছে। লোহিত রক্তকণিকা ফুসফুস থেকে কোষ পর্যন্ত অক্সিজেন নিয়ে যাচ্ছে কিভাবে? ধারাবাহিকতা হচ্ছে ফুসফুস থেকে হৃৎপিণ্ডে অক্সিজেন পৌঁছায় দিল, হৃৎপিণ্ড থেকে ধমনী, ধমনী থেকে কৈশিক নালী, কৈশিক নালী থেকে কোষে। তাহলে লোহিত রক্তকণিকা ফুসফুস থেকে অক্সিজেনকে হৃৎপিণ্ডে, হৃৎপিণ্ড থেকে ধমনী, ধমনী থেকে কৈশিক নালী, কৈশিক নালী থেকে কোষে অক্সিজেন সরবরাহ করে। শ্বেত রক্তকণিকা রোগ প্রতিরোধে সাহায্য করে। আমাদের অসুখ বিসুখ হলে সেটা থেকে প্রতিরোধ করে শ্বেত রক্তকণিকা। আর অনুচক্রিকা দেহে কোথাও কেটে গেলে সেখানে রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে। তাহলে তিন ধরনের রক্তকোষ: লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। লোহিত রক্তকণিকা অক্সিজেন পরিবহন করে কোত্থেকে কোথায়? ফুসফুস থেকে কোষ পর্যন্ত। ফুসফুস থেকে হৃৎপিণ্ড, তারপরে ধমনী, কৈশিক নালী, তারপরে কোষ। শ্বেত রক্তকণিকা অসুখ বিসুখ হলে রোগ প্রতিরোধ করে। অনুচক্রিকা কেটে যাওয়া অংশে রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে। যারা লাইভে আছো, তোমাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা আমাকে কমেন্টস করে জানাও। কারো কোনো প্রশ্ন না থাকলে আজকের আলোচনা এখানে শেষ করে দিতে চাই। মাসফিয়া ইব্রাহিম মোহন বলছে চোখের জন্য রড আর কোন কোষ আছে, কানের জন্য কি কোষ আছে? কানের জন্য আছে অর্গান অফ কর্টি কোষ, কানের জন্য আছে অর্গান অফ কর্টি কোষ। চোখে থাকে রড আর কোন কোষ, কানে থাকে অর্গান অফ কর্টি কোষ। এগুলো জানার কোনো প্রয়োজন নাই। তাহলে বিদায় নিচ্ছি আজকের মতো।
সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। যারা যারা সালাম দিয়েছে সবাইকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।